Welcome back to my YouTube channel. আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে বন্ধুরা চলে এসেছি। আজকে বানাচ্ছি এঁচোড় আর চিংড়ি। তার জন্য এঁচোড় আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে কিন্তু চিংড়ি আর পেঁয়াজ একসাথে ভাজা বসিয়ে দিয়েছি। টমেটো আদা রসুন পেস্ট করা আছে, একসাথে কষাবো।
চিংড়িটা ভালো করে নেড়ে নিচ্ছ না?
হ্যাঁ, চিংড়িটা ভালো করে ভেজে নিচ্ছি কড়া তেল দিয়ে। বড় কড়াইতে করে এঁচোড় রান্না। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো আদা রসুন বাটা।
এগুলো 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 ধোয়া ধোয়নি তো।
এই আমাকে যেগুলো দিয়ে গেছিলো সেগুলো শুধু আদা রসুন বাটাটা এঁচোড়ের জন্যই তো?
মা এখন যেটা করতে গেছে সেটাতে মাংস
আচ্ছা ঠিক আছে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এই হলুদের গুঁড়ো।
লঙ্কা কম দেবে, বাচ্চারা খাবে।
হাফ চামচ দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
কোথায় মেলবো আমি, কোথায় মেলবো? তোর একটা বোল্ডারে কি বলে রাখো, ঝগড়া করবো
চিকেন মশলা।
জল দাও একটু, টেনে নিচ্ছে।
এটা যত কষবে তত টেস্ট হবে না? হ্যাঁ,
হুম, যত কষবে তত মশলা টেস্ট হয়। এঁচোড়ের সিদ্ধ করে রাখা জলটা দিয়েই মশলাটা কষছে।
কি খুঁজছো?
কালকে কাঁচা হয়নি, কালকে ছোট গেঞ্জিগুলো আমি ছোট এ করেছি,
দিয়ে দিলাম এঁচোড়।
এঁচড় কোনো দিয়ে দিলে?
হ্যাঁ, এঁচোড় আর সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম।
ফ্যান নিয়ে এসেছি, বলে ফ্যান নেই। কোথায় আমি কি করে জানবো বলছি।
আবার লঙ্কা দিলে?
রেড কালার, কালার হওয়া।
লঙ্কা বাটা
আচ্ছা, ওই এঁচোড় সেদ্ধ জলটাই দাও।
কোথায় বলো?
না এক বল।
গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নামিয়ে নেবো।
খুঁজে পাবো না কে বলেছে? এই তো
এ বড্ড বক বক করছে।
খুঁজে পেয়ে গেছি।
এই মাংসটা কি ওর সঙ্গে মেশাবে?
না না, মাংস আলাদা কষা হবে।
আমি জানি গাছ মাংস আর এমনি মাংস মিশিয়ে দেবো। তুমি কি বলছো?
মাংস আলাদা।
আমি আর কি বলবো, এই রান্না
রান্না করতে পারবো না।
তুই কি তুই
উনি এক হাঁড়ি ভাত গলিয়ে দিয়েছে আজকে, কুমড়ো আলু ভাতে দিয়েছে, দিয়ে ভাত গলে গেছে।
ভাত তো গলতেই পারে, ওটা কোনো ম্যাটার করে না।
না, উনি ভাতই এখন রান্না করতে শেখেনি, তা উনি কি
তো তুমি মেয়ে হয়ে সব শিখে গেছো, আর উনি তোমার মা হয়ে কিছু শেখেনি। বাহ রে দুনিয়া, বাহ। তো বন্ধুরা, তোমাদের সোমা দিদিভাইয়ের কথাগুলো শুনলে তো? কমেন্টে উত্তরগুলো পাঠিও। ওনার মা নাকি কিছুই শেখেনি, যা শিখেছে এ Soma Cooker.
দেখি ওইটা কি দেবো?
তুই কি বলছিস এই ছোটু? এই ছোটু, কি খাচ্ছিস?
এই ঠ্যাংটা ঢুকিয়ে দে ভেতরে।
আর গাছ মাংস খাবি না?
না জ্বললে রান্নাটা হবে দেরি হবে না।
হ্যাঁ,
কাঠটা বার কর না, একটুখানি খোঁচা দিয়ে এবার আংরার আগুন বেরোবে তো।
গাছ মাংস এই দেখ ওইদিকে হচ্ছে তো ছোটু, গাছ মাংস হচ্ছে ওইদিকে দেখ। আর এটা এমনি মাংস,
আমি রান্না করার সময় না এই লোকটা প্রত্যেক দিন চলে আসে।
এবার ওই হাগা চুলমুল সবকে বিক্রি করে দেবে। রক্ত আবর্জনা
এইবার এবার তো বড় বড় হচ্ছে।
ওটা আমার কোমর।
এবার তোমার ওপরে
হ্যাঁ, যেরকম পরিবেশ তোমার সেরকম, কিছু করার নেই।
না, আমাদের পরিবেশে ওই যেরকম আছে ওই রকমই করতে হবে।
হুম,
জাল দিচ্ছে, বসতে পারবে না এত জোরে জাল।
সরো দেখি, সরো দেখি, সরো।
আলুটা করে মুসুর ডাল করবি?
আবার ডাল করবো কেন? মাংস মাংসের ঝোল হবে।
করকম আইটেম, এমনি মাংস আবার গাছ মাংস। হ্যাঁ।
উচ্ছে ভাজা, বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা, আর এই এঁচোড়টা। মাংসটা সকালে সকালে একটু কি হারে জ্বলছে। তরকারি ঢাল, ওইটা ঢাল।
কিসে ঢালবো?
তুই ওটা আমি ঢেলে দিই। যা পারিস উনুন ধরে ঢুকিয়ে দিস.
না না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
মগে করে জল আন।
বকাল দেখি, পোকাল পোকাল দেখি। পাচ্ছি না আমি জন্য। হ্যাঁ, নুন টুন হয়েছে তো? বন্ধুরা, echor কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কেমন রান্না হয়েছে অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে জানতে চাই। আর যদি রান্না ভালো হয়ে থাকে প্লিজ সবাইকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।